108 নাম্বার সূরা, বলেন সূরাটির নাম কি? ভাই ঘুমাইছেন? কথা বলা লাগবে। এই হাজার হাজার জনতা, অন্তত 100 জন ঠিক মতো আওয়াজ দিলে এ ময়দান কেঁপে উঠবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য একটু আওয়াজ দিবেন। আওয়াজ আছে তো আপনাদের? আচ্ছা, যারা বিয়ে করেছেন তারা একবার লিল্লাহে তাকবীর বলবো, আল্লাহু আকবার বলবেন। আর যারা অবিবাহিত তারা একবার আল্লাহু আকবার বলবেন। দেখি তো আমাদের মধ্যে বিয়ে অবিয়ে ফুটবল খেলা হয় না ভাই? এটা তো ফুটবলেরই মাঠ, কথা কন না কেন? কথা বোঝেন না। অনেকে বলে খেলা হবে, কিন্তু ফাঁকা মাঠে গোল দেয়, আছে না? তো যাই হোক, আমরা শোনেন, খেলা জমবে তখন। এটা এই গ্রামের নাম কি? মোহন্দি। আর আমার মাহফিল আছে যে মুরা কালিয়া না মুরা কলিয়া, চেনেন না নাম? ধরেন মুরা কলিয়ার 11 জন, আর এই হলো মোহন্দির 11 জন। টোটাল মানুষ হলো 22 জন, পা হলো 44টা, আর ফুটবল এটা। এখন খালি শটাও মার লাত্তি, দেখা যাক কে মেসি নেইমারের মতো গোল দিতে পারে, তাহলে হলো খেলা। কথা কন ঠিক কিনা? এখন মোহন্দির মানুষ একলাই গরু ছাগল মানুষ দেওয়ার ভয়ে বলে না, আমরা একলা একলা সকালবেলায় যে একলাই খেলে বিকেলবেলা গরু ছাগল জবাই করে খায়। এটা হলো কিছু, এই হলো সমাজের হালচাল। যাই হোক, কথার পরিপ্রেক্ষিতে কথা মনে হলে মন খারাপ যেন করেন না। এজন্য খেলতে হলে প্রতিপক্ষ লাগে, কথা কন ঠিক কিনা? একা খেলে মজা নাই। চলেন সামনের দিকে যাই, কষ্ট হবে আপনাদের, তাহলে একটু মেহেরবানি করে ঘন্টা দেড়েক সময় আমারে দেবেন। চলেন আমি আলোচনায় চলে যাই, আর কষ্ট না দেই। ওটা বসা কেউ করবেন না, নড়াচড়া করবেন না। যাদের বয়স 70-80 বছর পার হয়ে গেছে, মুরব্বী চাচা, লঙ্গি মাখার সম্ভাবনা আছে, চাচার ছুটি। কিন্তু কোনো অবিবাহিত যুবক যদি পেশাব করার নামে ওঠে, ওর ছবি তুলে মোবাইলে রাখবেন, মেয়েকে বুড়ি বানায় রাখবেন, তাহলে কুমার সুস্থ ছেলের সাথে বিয়ে দেবেন না। এর সাথে বিয়ে দেওয়ার হিজড়ের সাথে বিয়ে দেওয়া একই কথা। কথা কন ঠিক কিনা? পুরুষ মানুষ পেশাব লাগবে, সাতক্ষীরা পেশাব করবে যা ঢাকা, ওটা হলো পুরুষ। কথা কন ঠিক কিনা? পেশাবের ছলেও কেউ ওঠা বসা করতে পারবেন না, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আর আপনারা 12:30 পর্যন্ত ওয়াদা দিয়েছেন, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? সবই বোঝেন। এই জন্য চলেন আর কথা বাড়াবো না। আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের 108 নাম্বার সূরা। সূরার নাম কি? কাউসার। জোরে বলেন কি নাম? আরো জোরে। জোর হলো না, উঠে যাবে। 2024 সাল, লিল্লাহি তাকবীর। সূরার নাম কাউসার, মোট আয়াত আছে 3টি, রুকু আছে একটি। বিশ্বনবী মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছেন, বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, অনেকে ভাবতেছেন হুজুর এত দূর থেকে এসে এত ছোট সূরা ধরে waz করবেন, এটা যদি আমরা আগে বুঝতাম তাহলে এত কষ্ট করে মোটরসাইকেলে তেল বুইড়ে অটো ভাড়া দিয়া লসিমন করিমন লাল সাধু না কি কয় আপনারা, আলম সাধু, এগুলো ভাড়া করে কষ্ট করে আপনারা মাহফিলে আসতাম না। আচ্ছা আপনারাই বলেন তো, পরিচিত পথে পথ চলতে সহজ হয় না কঠিন হয়?
আরো জোরে বলেন। পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত পথে পথ চলতে যেমন সহজ হয়, পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, ঠিক বক্তা যদি পরিচিত আয়াত বা সূরা থেকে আলোচনা করে, এইটা শুনে আরো বেশি ভালো লাগে। কারণ এই সূরাটি বা আয়াতটি আপনারও জানা আছে। যে জিনিস যত বেশি জানবেন, চর্চা কমে না বাড়ে? চর্চা কমে না বাড়ে? তাহলে আজকে এমন একটা সূরা থেকে আলোচনা করব, যেই সূরাটা বক্তা এবং শ্রোতা সবারই মুখস্থ। সুবহানাল্লাহ কর। কিন্তু সূরা কাউসারের তাফসীর আজকে আমি যেভাবে আলোচনা করব, হয়তোবা আপনি সেভাবে শোনেননি, অথবা আপনারা যেভাবে জানেন আমি হয়তোবা সেভাবে জানি না। কথা বলেন ঠিক কিনা? কথা এসে এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ, কথা কোন ঠিক কিনা? এজন্য আমাকে আমার মতো করে বলতে দেন, দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং এই সূরা কাউসারের ভিতরে বর্তমান প্রেক্ষাপটের অনেক কথা মিলে যাবে, আপনি বুঝতে পারবেন না। আমি ওই জায়গাতে একটু হালকা করে গুঁতে মেরে ক্লিয়ার করে দেব, আপনারা বাকিটা বুঝে নেবেন, পারবেন তো ইনশাআল্লাহ? জি, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এবার জবান ছেড়ে সবাই আমার সাথে পড়ুন। এই কোরআন থেকে আলোচনা করলে ভাই কোনো সমস্যা আছে? বলেন তো, এই কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে? কোনো মিথ্যা আছে? কোনো ধোঁকা আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি এমন একটি কিতাব সেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাবের আলোচনা শুনলে লাভ না লস? লাভটা কি আমার আল্লাহ জানায় দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরফ আয়াত নাম্বার 204। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। এই জায়গায় আল্লাহর রহমত নাজিল হইতেছে, এই বিশ্বাস আপনার আমার আছে না নাই? কোরআনের কথাগুলো শুনলে বলেন তো লাভ না ক্ষতি? উপকার কার? আল্লাহ বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। সূরা জারিয়ার 55 নম্বর আয়াত। আল্লাহ ডেকে বলেন, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যখন কোরআন দেওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথা শোনার পর আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমি কোরআন থেকে কথা বলতে চাই, আমার কোনো জ্ঞান নাই। জ্ঞান দেওয়ার মালিক কে? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। বলেন তো জ্ঞান দেওয়ার মালিক কে?
আল্লাহ তাআলার কাছে দয়া করুণা ভিক্ষা চেয়ে আমরা শুরু করছি। সূরার নাম কাউসার। একটু জবান ছেড়ে সবাই ঠোঁট নাড়ায় আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমরা যে কোনো কাজ শুরু করব কার নামে? আল্লাহর নামে কাজ শুরু করলে বরকত আছে না নাই? তাহলে সূরার নাম কাউসার। সবাই আমার সাথে পড়ুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। লিল্লাহি তাকবীর। এদিক খেয়াল করেন, যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় রসুলের ওপরে সে আয়াতটি বা সূরাটি নাজিল হয়েছে, সেই নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না না? আরবিতে বলা হয় শানি নজুল। যদি শানি নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। বলুন সুবহানাল্লাহ। যদিও সূরাটি খুবই ছোট, কিন্তু এর ভিতরে যে আলোচনা আছে, তিনটি আয়াত তিন রাত ধরে যদি আমি আলোচনা করি তারপরেও শেষ করা সম্ভব নয়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। একটু মনোযোগ, কানটা খরগোশের মতো খাড়া করবেন, দেখবেন কোরআন শুনলে ভাল লাগবে। মনটা যদি আবু বকরের মতো নরম হয় কোরআন শুনলে ঈমান বাড়বে, আর মনটা যদি আবু জেহেলের মতো পেঁয়াজ গোশ দিয়ে ভরা থাকে কোরআন শুনেও শয়তানি বাড়বে। এখন মনটা কেমন বানাবেন সেটা আপনার ইচ্ছা। আমার ভাইয়েরা, বিশ্বনবীর ওপরে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাজিল করেছেন, সেই নাজিলের শানে নজুল জানার দরকার আছে না নাই? একটু কষ্ট হলেও বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার। নবীজির উপরে কোন সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাজিল করেছেন, নাজিলের প্রেক্ষাপটটা কেমন ছিল? নবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা রাসূলের চারপাশ দিয়ে বসা, আমি তাকায়া দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর আমি তাকায়া দেখি আমার নবীজি মুসকি মুসকি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস ডেকে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়ে অশ্রু ঝরতেছে, আবার কেন মুসকি মুসকি হাসেন? আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন? এর পেছনে রহস্য আছে না নাই? আমার নবীজির মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়ে অশ্রু ঝরতেছে, কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্মগ্রহণ করে, আর একে একে ছেলে সন্তানগুলো বিদায় নেয়। ইব্রাহিম মারা যায়, আবুল কাসেম মারা যায়, তাহের মারা যায়। ছেলে সন্তানগুলো যদি একে একে জন্ম নিয়ে মারা যায়, বাবা হিসাবে নবীর মনে কষ্ট লাগে কিনা? জোরে বলেন বাজান, লাগে কিনা? সন্তান হারাইলেন, এজন্য নবীজির মনটা খারাপ। অন্যদিকে নবীর কাছের চাচা নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশী পাতি জ্বালানোর কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ। জোরে কর নাউজুবিল্লাহ। একটা তো সন্তান হারিয়েছেন, আবার আপন মানুষদের সমালোচনা। আমার নবীর কষ্ট কমে না বাড়ে? আপনারাই বলুন, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, বিপদের দিনে কাছের মানুষদের উচিত সান্ত্বনার বাণী শোনানো, বাবা সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, তুমি মন খারাপ করো না, সবর করো, বছর না ঘুরতে আল্লাহ চাইলে আবারও তোমাদের ঘর আলোকিত করে আবারও সন্তান জন্ম নেবে। কথা বলেন ঠিক কি না? কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো, ধৈর্য সবরের waz করা। কিন্তু নবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, ডেকে বলে, ভাতিজা, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তুমি একটা হাত খুঁড়ে। জোরে কর নাউজুবিল্লাহ। যদিও রসুলের চার চারটা কন্যা সন্তান জীবিত ছিল, কথা বলে ঠিক কি না? কিন্তু সন্তানদের, ছেলে সন্তানের মাধ্যমে বংশের প্রদীপ বৃদ্ধি পায়, এটা ওদের ধারণা। এই ভেবে তারা রসুলকে লেজ কাটা বললেন, নির্বংশ বললেন, নানানভাবে কথা বলে আমার নবীকে কষ্ট দেয়। আমার ভাইয়েরা, নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলেন না? অন্যান্য পৈগাম্বারের সন্তানগুলো যৌবন পর্যন্ত জীবিত ছিলেন, কিন্তু বিশ্ব নবীর একটা ছেলে সন্তানও কেন জীবিত থাকলেন না? কেন তারা প্রাপ্ত বয়স হওয়ার আগে দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন? এর পিছনে কারণ আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে রহস্য কি, কারণ কি? কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি? নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলেন?